অধিক সময় যে চ্যালেঞ্জগুলো আমাদের মোকাবেলা করতে হয়েছে এবং সেগুলো করতে গিয়ে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে তার উপরে ভিত্তি করে আমরা বর্তমানে এবং ভবিষ্যতের জন্য যে সিদ্ধান্তগুলো গ্রহণ করছি, এরকম নানা বিষয়ই আপনাদের সঙ্গে আজকে কথা বলতে চাই। আমি জানি যে মূলত অনেকগুলো বিষয়ে এই দু হাজার একুশ সালের এসএসসি, এইচএসসি সেগুলো নিয়ে প্রশ্ন আছে, দু হাজার বাইশের এসএসসি এইচএসসি কি হবে সেগুলো নিয়ে অনেক প্রশ্ন আছে জনমনে। আর তার সঙ্গে আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সেগুলো কখন খুলতে পারবো, বিশ্ববিদ্যালয়গুলো কবে খুলে দেওয়া যাবে, এইরকম নানাবিধ প্রশ্ন আছে। তো আমি প্রথমে আহ দুটো বিষয় নিয়ে বলতে চাই এবং এগুলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের আহ বিষয় মূলত। সেটা হচ্ছে গত এক বছরের বেশি সময় ধরে করোনার চ্যালেঞ্জ মোকাবেলা করতে করতে আমাদের যে অভিজ্ঞতাগুলো হয়েছে এবং সেটি নিয়ে, আর দ্বিতীয়টি হচ্ছে যে সে অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা সামনের দিনগুলোতে আমাদের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে সাজাবো। আর প্রথমেই আমি নিশ্চিত যে আপনারা তারিখ নিয়ে তারিখের বিষয়টা শুনতে চান। আমরা এখন বর্তমানে যে করোনা পরিস্থিতি এবং তাতে আবার অতি সম্প্রতি বিশেষ করে আমাদের এই ঈদের সময়ে যে ব্যাপক একটা মানুষের ঈদ যাত্রার কারণে যে কিছুটা সংক্রমণের হার বেড়েছে, একটু ঊর্ধ্বগতি যেটি পরিলক্ষিত হচ্ছে, কোনো কোনো জেলায় সংক্রমণের হার অনেক বেশি হঠাৎ করেই হয়েছে। তো এইসব নানান বিষয় মাথায় রেখে আমরা আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ছুটি, সেই ছুটি আমরা আগামী জুন মাসের বারো তারিখ পর্যন্ত আমরা বর্ধিত করছি। আশা করছি যে এই সময়ের মধ্যে অবস্থার আরো উন্নতি হবে ইনশাআল্লাহ, এবং তাহলে আমরা প্রতিষ্ঠানগুলো খুলে দিতে পারবো। আমাদের সকল ধরনের প্রস্তুতি শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেবার সেই প্রস্তুতি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সেই প্রস্তুতি আমাদের নেওয়া আছে। আপনারা সেটি জানেন যে আমরা স্বাস্থ্যসম্মত স্বাস্থ্যবিধি মেনে যেন আমরা প্রতিষ্ঠানগুলো খুলতে পারি, সেই জন্য বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে এবং সেই নির্দেশনা অনুযায়ী তারা প্রস্তুতি গ্রহণ করেছেন। কাজেই আমরা আশা করছি যে
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
যে আমাদের করোনা পরিস্থিতি আছে তা আরো কিছুটা অনুকূলে আসলেই আমরা ইনশাআল্লাহ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো
শিক্ষা প্রতিষ্ঠানের বর্তমান পরিস্থিতি জানাতে অনলাইনে ব্রিফিং করছিলেন শিক্ষামন্ত্রী ডক্টর দিপু মনি। আমরা এতক্ষণ যুক্ত ছিলাম সেখান থেকে।